জাহান্নামের আছে ৭টি স্তর, প্রতিটি স্তর আগের চেয়ে ভয়ঙ্কর আর প্রতিটি ধাপে শাস্তি আরও কঠিন। ১. Jahannam, পাপী মুমিনদের প্রথম আবাস, শাস্তি শেষে মুক্তি মিলবে। ২. Ladha, অহংকারী ও অর্থলোভীদের জন্য, যেখানে ত্বক খসিয়ে নেওয়া আগুন থাকে। ৩. Hutamah, পরনিন্দাকারী ও অর্থ সঞ্চয়কারীদের স্থান, যা হৃদয়কে চূর্ণ করে। ৪. Sa'eer, আল্লাহর নির্দেশ অমান্যকারী ও শয়তানের অনুসারীদের জ্বলন্ত শিখা। ৫. Saqar, নামাজ ত্যাগকারী, গরিবকে অবহেলাকারী আর সত্য অস্বীকারীদের জন্য। ৬. Jaheem, যারা সত্য জেনেও অস্বীকার করেছে তাদের জন্য অন্তহীন আগুন। ৭. Hawiyah, সবচেয়ে নিচে, মুনাফিকদের জন্য নির্ধারিত অনন্ত পতনের গহ্বর। এমনই আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।